টাকা ছাড়া দোলনা, টাকা ছাড়া দোলনা, টাকা ছাড়া দোলনা, টাকা ছাড়া দোলনা।
কি বলেন ভাই,
ভাই টাকা ছাড়া দোলনা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সাথে 8টা আইটেম ফ্রি, 8টা আইটেম ফ্রি ভাই।
8টা আইটেম ফ্রি, আবার টাকা ছাড়াই দোলনা,
টাকা ছাড়াই দোলনা, সাথে ডেলিভারি চার্জও সারা বাংলাদেশ ফ্রি,
মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন।
ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি,
ওরে বাপ রে বাপ ভাই, এত সুন্দর সুন্দর দোলনা রাখছেন আজকে, টাকা ছাড়াই দিয়ে দিবেন।
একেবারে টাকা ছাড়াই দিয়ে দিব সারা বাংলাদেশ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, টাকা ছাড়া দোলনা নিতে পারবেন, দোলনা নিতে পারবেন সারা বাংলাদেশ ফ্রি।
টাকা ছাড়া দোলনা, আবার ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দিতে পারবে। খুবই চমৎকার ভাই। কত ইঞ্চি দোলনা এগুলো?
ভাই 30 ইঞ্চি দোলনা প্রত্যেকটা, 30 ইঞ্চি দোলনা।
30 ইঞ্চি দোলনা,
এই যে দেখেন বিস্কিট কালার আছে, এই যে আরেকটা আছে স্কাই ব্লু কালার।
বিস্কিট কালার আছে। আচ্ছা
প্রত্যেকটার ভিতরে 8টা আইটেম গিফট পাবেন। আমরা গিফট গুলো অবশ্যই দেখাই দিব।
আচ্ছা,
একটা পাবেন মিষ্টি কালার, একটা পাবেন royal blue colour, এই একটা আছে ইয়েলো কালার, এই একটা আছে রেড কালার, এই একটা আছে pink colour, deep pink colour, একটা আছে পার্পেল কালার, একটা হবে ব্ল্যাক কালার, একটা হবে গ্রিন কালার, এই আরেকটা হবে ডিপ পিঙ্ক কালার.
মিষ্টি কালার, royal blue colour, yellow colour, আচ্ছা আচ্ছা, red colour, pink colour, right, purple colour, black colour আছে, এই একটা আছে গ্রিন কালার, দেখেন এই একটা ডিপ পিঙ্ক কালার আছে। ভাই
অ্যাভেলেবেল কালার আছে ভাই, স্টকে 30টা প্লাস কালার হবে।
এত সুন্দর সুন্দর দোলনা কালার রাখছেন ভাই, আজকে টাকা ছাড়াই দিয়ে দিবেন।
টাকা ছাড়াই দিয়ে দিব, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিব, সাথে 8টা আইটেম গিফট দিয়ে দিব।
আচ্ছা, 8টা আইটেম ফ্রি থাকবে, বসার গদি, সাইড পিলো, হেড পিলো, 4টা আইটেম।
আসেন আমরা দেখাই 8টা আইটেম কি থাকবে। একটা বসার গদি থাকবে, দুটা সাইড পিলো, একটা হেড পিলো। এখানে হচ্ছে 4টা আইটেম।
ওকে
ঝুলানোর জন্য এ সিকল you angle, ওখানে হচ্ছে 3টা আইটেম, মোট 7টা আইটেম।
ওকে, আচ্ছা,
সাথে পাবেন 7 ফিটের একটা মশুরি, ফুল দোলনাটাকে কাভার করার জন্য একটা মশুরি থাকবে 7 ফিটের।
7 ফিটের একটা মশারি থাকছে, মানে দোলনা কেনার পরে আলাদা করে কোনো কিছু কিনতে হবে না ভাই।
কিছু কিনতে হবে না ভাই। একটা দোলনা কেনার পরে দোলনা ডেকোরেশন করতে গেলে আপনার 2500 টাকা 3000 টাকা চলে যায়।
আচ্ছা রাইট,
আজকে আর কিছুই লাগবে না, একেবারে শুধু দোলনার দামটা দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
একেবারে ফুল সেট আপ, আপনার পুরো আপনার ডেকোরেশন সহ দোলনা আপনার বাসায় চলে যাবে।
ফুল সেটআপ। ভাই কত কেজি পর্যন্ত লোড নিবে এটা?
350 কেজি পর্যন্ত লোড নেবে, 350 কেজি জিবে 100%।
350 কেজি। ওরে বাপ রে বাপ ভাই, 350 কেজি এই দোলনা লোড নিবে ভাই।
এই দোলনায় লোড নিবে ভাই।
কত ইঞ্চি দোলনা এটা ভাই?
ভাই 30 ইঞ্চি দোলনা, পারফেক্ট সাইজে একটা দোলনা ভাই।
তার মানে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে,
এগুলোর ভিতর 30 বছর শুধু কালার গ্যারান্টি পাবেন, দোলনার সুতার কালার গ্যারান্টি, সুতার কালার গ্যারান্টি পাবেন 30 বছর
সুতার কালার গ্যারান্টি থাকবে ভাই। তার আগে একটা কথা বলেন আমাকে, এই দোলনা আজকে সবাই কি কিনতে পারবে?
ভাই। আজকে রিজনেবল প্রাইসে থাকবে, একেবারে রিজনেবল প্রাইস, সবার ধারণার বাহিরে, সবার ধারণার বাহিরে।
রিজনেবল প্রাইসে থাকবে। আচ্ছা আচ্ছা, সবার ধারণা বাইরে থাকবে।
আজকে কিন্তু দোলনা কিনা ছাড়াও দোলনা কয়েক দুইজন কিন্তু গিফট পাবেন, দুইজন ভিউয়ার্স গিফট পাবেন আমাদের থেকে দোলনা।
আচ্ছা, গিফটও আছে। আচ্ছা, সেটা কিভাবে ভাই?
কি দোলনা গিফট পাবেন দেখেন, 26 ইঞ্চি চেয়ার দোলনা, এইটা নিতে পারবেন আজকের লাইভ থেকে একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাই।
26 ইঞ্চি চেয়ার দোলনা ফ্রি নিতে পারবে। আচ্ছা, সেটা কিভাবে ভাই?
আজকে 30 ইঞ্চি দোলনা দিচ্ছি, কত হতে পারে ফুল ডেকোরেশন কমেন্টে যদি কেউ বলতে পারে দাম কত হতে পারে, তার জন্য একটা 26 ইঞ্চি চেয়ার দোলনা গিফট,
30 ইঞ্চি দোলনা, আচ্ছা, দাম বলতে পারবে? আচ্ছা, মানে কমেন্টে 30 ইঞ্চি দোলনার যারা দাম বলতে পারবেন দর্শক, তাদের জন্য কিন্তু একটা 26 ইঞ্চি
26 ইঞ্চি চেয়ার দোলনা গিফট।
চেয়ার দোলনা একেবারে গিফট থাকবে, এটা একজনের জন্য।
এটা হচ্ছে একজনের জন্য। 72 ঘন্টার ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যে আমাদেরকে নক দিবে সেও পাবেন একটা 26 ইঞ্চি চেয়ার দোলনা।
মানে আজকে যারা লাইভটা বেশি বেশি করে একটু শেয়ার করবে তাদের জন্য তো 26 ইঞ্চি দোলনা আছেই, আর বিশেষ করে যারা কমেন্টে বলতে পারবে 30 ইঞ্চি বউ দোলনা এইটার দাম কত হতে পারে, তার মানে তাদের জন্য তারা 26 ইঞ্চি দোলনার একদম ফ্রি পেয়ে যাবে।
জি, আজকে দাম কত হতে পারে?
ভাই আপনাদের কাছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি দোলনা আছে?
জি ভাই, আমাদের কাছ থেকে একেবারে 26 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত সব সাইজের দোলনা আছে।
মানে 26 থেকে শুরু করে 60 ইঞ্চি সব
60 ইঞ্চি পর্যন্ত সকল সাইজ সকল ডিজাইনের দোলনা আমাদের কাছে।
দোলনা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কতটা চমৎকার এই দোলনা। আজকে দোলনা কিনলে কিন্তু আলাদা করে আপনার কিছুই কিনতে হবে না, সম্পূর্ণ কিন্তু সাথে 8টা আইটেম একেবারে গিফট থাকবে।
8টা আইটেম একেবারে গিফট থাকবে শুধু আজকের জন্য।
খুবই চমৎকার, শুধু আজকের জন্য।
হ্যাঁ, শুধু আজকের জন্য
আচ্ছা, তো দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, লাইভটা দেখতেছেন, আর অবশ্যই আজকে কমেন্টে বলতে হবে 30 ইঞ্চি বউ দোলনা এইটার দাম কত হতে পারে। যারা সঠিক দাম কমেন্টে বলতে পারবেন তাদের জন্য কিন্তু একটা 26 ইঞ্চি দোলনা একেবারে ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ভাই শুধু কি আপনার কাছে 30 ইঞ্চি আর 26 ইঞ্চি আছে?
ভাই অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আমাদের দোকানে আসলে আপনার মাথা সহ নষ্ট হয়ে যাবে ভাই। এই মাথা থেকে ওই মাথা ফুল দোলনা ডিসপ্লে দেওয়া, 100+ দোলনা ডিসপ্লে আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই পাশে দোলনা দেখছি, এগুলো কি দোলনা ভাই?
এগুলো হচ্ছে চাইনিজ ফাইবারের দোলনা, চাইনিজ ফাইবারের দোলনা।
চাইনিজ ফাইবারের দোলনা।
জি, এগুলো অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে, চাইনিজ এগুলো অরিজিনাল ইম্পোর্টেড।
আচ্ছা, দোলনা তো অনেক সুন্দর। চাইনিজ নিতে পারবো, এগুলো কালার আছে, নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এগুলো নিতে পারবে।
আচ্ছা, আমি একটু কয়েকটা দোলনা কি দেখাইতে পারবো?
এগুলো এটার ভিতরে ডিজাইন আছে, অবশ্যই দেখাতে পারবো। এই যে দেখেন, এখান থেকে শুরু করে এখানে, এগুলো হচ্ছে 40 ইঞ্চি সাইজ, সাইজটা হচ্ছে 40 ইঞ্চি।
আচ্ছা, এটা কত ইঞ্চি দোলনা এটা? 40 ইঞ্চি।
এর আগে কিন্তু অ্যাভেলেবেল অনেক জায়গায় কিংবা আমাদের কাছে আপনারা দেখছেন 36 ইঞ্চি, এই যে ছোট সাইজটা।
আচ্ছা
বাট আজকে কিন্তু সেটা না, আজকে নিয়ে আসছি একেবারে বিগ সাইজের দোলনা 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
রাইট, 36 ইঞ্চি। আচ্ছা, 40 ইঞ্চি।
তো যাদের বাসায় স্পেস একটু বেশি আছে তাদেরকে বলবো ভাই 36 ইঞ্চি না নিয়ে 40 ইঞ্চি নিবেন, দুইজন অনায়াসে ফ্রিলি বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন দুইজন কিন্তু অনায়াসে ফ্রি ভাবে বসতে পারবেন। এগুলো চাইনিজ পাখির বাসা দোলনা, খুবই চমৎকার কিন্তু।
চাইনিজ পাখির বাসা দোলনা, ফাইবারের তৈরি।
দেখেন দর্শক, যারা নিতে চান দ্রুত কমেন্ট করে। ভাই 40 ইঞ্চি চাইনিজ পাখির বাসা দোলনা, এটার দাম কত দিচ্ছেন আপনারা?
ভাই এর আগে রেগুলার সেল করতাম 36 ইঞ্চি তার 24,500, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে সেটা না, আজকে এইটা যারা নিবে চাইনিজ ফাইবার একটা সেট আপ গদি সহ দাম থাকবে ধামাকার উপর ধামাকায় মাত্র 19,500 টাকা, মাত্র 19,500।
সেট আপ গদি সহ। আচ্ছা, 19,500 টাকা, 40 ইঞ্চি, কালার আছে, আপনারা নিতে পারবেন।
ডিজাইন আছে, ডিজাইন কিংবা কালার চয়েস করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিবেন। আর আমাদের যে কুইজটা রয়েছে সেখানে আপনারা কমেন্ট করতে থাকেন, উড়াধুরা কমেন্ট করতে থাকেন, একজন জিততে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে কিছু অনেক দোলনা দেখতেছি ভাই।
এই যে দেখেন অ্যাভেলেবেল ডিজাইন,
আর এইখানে 26 ইঞ্চি দোলনা সব।
হ্যাঁ, এগুলো সব 26 ইঞ্চি দোলনা, সব 26 ইঞ্চি দোলনা।
26 ইঞ্চি দোলনা যারা নিচ্ছেন ভাই, আজকে 26 ইঞ্চি দোলনা নাকি স্টুডেন্ট বাজারে দিয়ে দিচ্ছেন?
এই যে ভাই, ভাই এগুলোও দিচ্ছে আজকে একেবারে স্টুডেন্ট বাজেট।
আচ্ছা
যে দুইটা দোলনাই আছে আমাদের 26 এবং 30, দুইটা সাইজই পারফেক্ট সাইজ।
আচ্ছা, 26 ইঞ্চি কালার কি কি আছে ভাই?
26 ইঞ্চি অ্যাভেলেবেল কালার আছে, একটা হবে রেড কালার, একটা হবে ব্ল্যাক কালার।
রেড কালার, Black colour.
আবারও বলি ভাই, কমেন্ট করতে থাকেন, লাইভে শেয়ার করে আরো মানুষকে যুক্ত করে দেন আপনাদের সাথে, তাহলে যেহেতু একটা কমেন্টের মাধ্যমে একটা দোলনা জিতে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, শিউলি একটা আছে ভাইয়া, 26 ইঞ্চি দোলনা কত কেজি পর্যন্ত লোড নিবে?
ভাই 220 কেজি পর্যন্ত ওজন দিবে, 220 কেজি গ্যারান্টি সহ, 30 বছরের কালার গ্যারান্টি পাবেন, সমস্যা নেই।
220 কেজি ওজন নিবে, গ্যারান্টি সহ কিন্তু। ওকে, কালার গুলো দেখাই দিচ্ছি আমরা।
একটা হবে purple colour, light purple, একটা হবে আপনার navy blue colour, একটা হবে মেরুন কালার, একটা হবে ইয়েলো কালার, একটা হবে deep pink colour.
Purple colour, okay, navy blue colour, maroon colour, right, yellow colour, আচ্ছা আচ্ছা, Deep pink colour.
এছাড়া আরো স্টকে আমাদের অ্যাভেলেবেল পরিমাণ মাল আছে
এখানে কিন্তু প্রচুর পরিমাণে দোলনা আছে দর্শক। আমরা কিন্তু সরাসরি দোলনা যারা কারখানার দামে নিতে পারেন, মানে পাইকারি দামে নিতে পারবেন।
ভাই। আমাদের এটা নিজস্ব কারখানার, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা।
ওকে ভাই, আগে কত টাকা অ্যাডভান্স করব?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া দোলনা আপনার বাসা চলে যাবে।
এক টাকাও লাগবে না। আচ্ছা, তো 26 ইঞ্চি দোলনার সাথে কি কি দিচ্ছেন ভাই?
একটা বসার গদি থাকবে, একটা হেলান দেওয়ার গদি থাকবে, এস থাকবে, সিকল থাকবে, you angle থাকবে, সবকিছু ফ্রি।
বর্ষার গদি আছে, হেলান্দর গদি আছে। আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি।
এই 26 ইঞ্চি দোলনার দাম কত দিচ্ছেন?
26 ইঞ্চি নিতে হইলে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, অর্ডার করবেন নিশ্চিন্তায়, নিশ্চিন্তে অর্ডার করবেন ভাই।
আচ্ছা, নিশ্চিন্তে।
প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে তারপরে রিসিভ করে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
তো 26 ইঞ্চি দোলনার দাম কত দিচ্ছেন ভাই?
যেটাই নিবেন, যেই কালার নিবেন, দাম থাকবে ডিসকাউন্ট প্রাইসে, একেবারে স্টুডেন্ট বাজেটে 26 ইঞ্চি।
যেটাই নিবে। আচ্ছা,
ভাই আগে রেগুলার সেল করতাম 5500 টাকা, আজকে এগুলো কিছু না, একেবারে স্টুডেন্ট বাজেটে মাত্র থাকবে 2900 টাকা।
আজকে ডিসকাউন্টে। আচ্ছা, 2900 টাকা।
মাত্র 2900 টাকায় নিতে পারবেন 26 ইঞ্চি চেয়ার করে,
দেখেন, মাত্র 2900 টাকায় আপনি 26 ইঞ্চি চেয়ার দোলনা নিতে পারবেন।
2900 টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কালার আছে অনেক। তো ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবো?
এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা Bangladesh cash on delivery, cash on delivery.
cash on ডেলিভারিতে নিতে পারবে, খুবই চমৎকার। তো এছাড়া কি কি সাইজের দোলনা আছে? এই পাশে ভাই একটা দোলনা দেখতেছি, 60 ইঞ্চি দোলনা।
এটা আছে 60 ইঞ্চি দোলনা, 60 ইঞ্চি দোলনা ভাই, সোফা দোলনা না, এটা বেড দোলনা বলা, বেড দোলনা বলা হয় জি।
এটা কি সোফা দোলনা নাকি বেড দোলনা? আচ্ছা, বেড দোলনা যারা নিচ্ছেন
একেবারে 5 ফিট, বরাবর 5 ফিটের, 5 ফিট।
বরাবর 5 ফিট। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। তো ভাই এটার দাম কত দিচ্ছেন?
এটাও দিয়ে দিচ্ছি আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 14,500 টাকা, 14,500।
14,500, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই যেহেতু ডিসকাউন্ট থাকবে, সব ডিসকাউন্ট না, এগুলোর ভিতরে ডেলিভারিটা ফ্রি দেই না আমরা। আর এটা অর্ডার করতে হইলে 2000 টাকা অ্যাডভান্স লাগবে, 2000 টাকা অ্যাডভান্স লাগবে জি।
আচ্ছা আচ্ছা, ওকে। অর্ডার করতে হলে যেহেতু বড় দোলনা এটা।
বড় অন্যান্য সাইজের যাদের দোলনা লাগবে, আমাদের আজকের মূল আকর্ষণটা হচ্ছে 26 এবং 30 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি রাইট।
এছাড়া বড় এবং স্ট্যান্ড দোলনা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে শুনে চয়েস করে তারপরে আপনারা নিতে পারেন।
ওকে, এই পাশে একটা দোলনা দেখতেছি, এটা কত ইঞ্চি দোলনা?
তারপর এগুলো হচ্ছে 40 ইঞ্চি দোলনা, 40 ইঞ্চি
40 ইঞ্চি দোলনা। দোলনার কাজটা দেখেন ভাই, এগুলো কি সুতাতে তৈরি করছেন?
বা 100% অরিজিনাল কটসুতো, 30 বছরের কালার গ্যারান্টি থাকবে, 30 বছরের কালার গ্যারান্টি।
100% 30 বছরের কালার গ্যারান্টি। খুবই 40 ইঞ্চি দোলনার দাম কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আজকে রিজনেবল প্রাইসে মাত্র 8100 টাকা, 100 টাকায়।
8100 টাকার। সাথে কি কি আছে?
সাথে একটা বসার গদি থাকবে, একটা এস সিকল you angle, সাথে দুটো সাইড পিলো, একটা হেড পিলো, সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে, দাম মাত্র।
8100 টাকা।
আচ্ছা, এই পাশে 60 ইঞ্চি আরেকটা দোলনা দিতেছে ভাই, রাউন্ড দোলনা,
হ্যাঁ, এটা আছে 60 ইঞ্চি রাউন্ড দোলনা, এটাও নিতে পারবেন, দাম ধামাকায় মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা। তো আমরা যেটা নিয়ে কথা বলছিলাম 30 ইঞ্চি দোলনা, আবার একটু ভিতরে যাবো, আবার দেখবো 30 ইঞ্চি দোলনা। তো দর্শক যারা লাইভটি দেখতেছেন একটু শেয়ার করে রাখেন বেশি বেশি করে। শেয়ার করলে কি হবে, পরবর্তী আপনারা দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারবেন। তো 30 ইঞ্চি যে দোলনা নিয়ে কথা বলছিলাম ভাই, কালার গুলো একবার দেখাই দিব, তারপর দামটা আমরা বলে দিব ইনশাল্লাহ।
ভাই জি, কালার গুলো দেখাই দিব, আসেন এখান থেকে দেখাই।
এখান থেকে শুরু করি আমরা।
একটা হবে ব্ল্যাক কালার, কালার মসুরির কালার, গদির কালার, আপনাদের চয়েস মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ব্ল্যাক কালার 30 ইঞ্চি, মানে চাইলে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি, একটা হবে পার্পেল কালার, এই যে
আচ্ছা চমৎকার। পার্পেল কালার দেখেন কতটা চমৎকার পার্পেল কালারটা,
একটা আছে pink colour, deep pink colour বলা হয়।
pink, deep pink colour, right, red colour,
একটা হয় red colour, colour আছে, কালার দেখে শুনে নিতে পারবেন। একটা আছে ইয়েলো কালার, কালার আরো দেখতে হইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ভিডিও কলে যোগাযোগ করবেন।
আচ্ছা ইয়েলো কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, royal blue colour, মিষ্টি কালার, আচ্ছা baby pink colour, sky blue colour.
একটা আছে royal blue colour, একটা আছে মিষ্টি কালার, বেবি পিঙ্ক কালার, একটা আছে sky blue colour, একটা আছে বিস্কিট কালার,
দেখেন এই একটা কালার আছে বিস্কিট কালার, যারা নিতে চাচ্ছেন গ্রিন কালার নিতে পারবেন।
এখানে একটা আছে গ্রিন কালার।
তো
এছাড়াও আরো অ্যাভেলেবেল কালার আছে। কালার প্রয়োজন হইলে আমাদের স্ক্রিন দেখা নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপর আপনার অর্ডার করতে পারবেন।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো
30 বছরের কালার গ্যারান্টি, আর কিছু লাগে ভাই?
30 বছরের?
30 বছরের,
আচ্ছা আচ্ছা চমৎকার, 30 বছরে কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
যেইটাই নিবেন 30 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা চমৎকার। তো ভাই আজকে দোলনার দাম কত থাকতেছে?
ভাই দোলনার দাম থাকবে পানির দামে, পানির দামে আজকে দোলনা দিব।
পানির দামে আমরা কমেন্টে অফ লিখে দিই,
আর কমেন্ট অফ লিখে দিয়ে এখন আর কেউ যদি দাম কমেন্ট করে সেক্ষেত্রে কমেন্ট অফ লেখার পরে আর কমেন্ট আমরা নিব না।
কিন্তু অবশ্যই শেয়ার করে রাখেন লাইভটা একটু।
যারা কেউ যদি ভাই কমেন্টে জিততে না পারেন, আমি কারো দাম শুনি নাই এবং শুনবো না।
আচ্ছা আচ্ছা
এখন আমি দামটা বলবো, কারো কমেন্টে যদি মিলে থাকে সেক্ষেত্রে সে একজন 30 আর 26 ইঞ্চি চেয়ার দোলনা ফ্রি পাবেন।
আচ্ছা চমৎকার।
আর কেউ যদি ফ্রি আপনার জিততে না পারেন সেক্ষেত্রে আপনি শেয়ার করতে থাকেন, 72 ঘন্টা হাতে সময় আছে, সর্বোচ্চ শেয়ারকারী হইলে আপনার একটা 26 ইঞ্চি চেয়ার দোলনা গিফট পেয়ে যাবেন।
ওকে ভাই, তো দোলনার দাম কত দিচ্ছেন আজকে?
ভাই 30 ইঞ্চি দোলনা আজকে রিজনেবল প্রাইসে থাকবে, একেবারে ধামাকার উপর ধামাকায়, মাত্র 4500 টাকায়।
রিজনেবল প্রাইসে, টাকা ছাড়াই 4500।
4500, অগ্রিম 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চেক করবেন, তারপরে যদি ভালো লাগে রিসিভ করে ডেলিভারি ম্যানের হাতে ফুল টাকা পেমেন্ট করবেন।
ওকে দর্শক, যারা নিতে চাচ্ছেন 30 ইঞ্চি বউ দোলনার দাম কিন্তু মাত্র 4500 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ নিতে পারবেন। আপনি চাইলে অর্ডার করতে হলে কিন্তু আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery.
1 টাকা অ্যাডভান্স লাগবে না ভাই। আপনারা অনেকেই choice করে রাখছেন দোলনা, বাট অর্ডার করতে সাহস পাইতেছেন না, কেননা 5,000 টাকা 3,000 টাকা অ্যাডভান্স করতে বলতেছে।
রাইট,
এখন আপনার বিশ্বাসটা করবেন কোথায় যদি টাকাটা খেয়ে ফেলে?
রাইট,
আমাদের কাছ থেকে আপনি নিশ্চিন্তায় নিতে পারেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া দোলনা আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন। অর্ডার করতে হলে আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দাম কিন্তু মাত্র 4500 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
4,500 টাকা, এটা একেবারে সীমিত সময়ের জন্য। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে দেখা নাম্বারে IMO আছে, হোয়াটসঅ্যাপ আছে, IMO অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিলে হবে। আর দোলনার একটা স্ক্রিনশট পাঠাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো লাইভটা একটু শেয়ার করে রাখেন, পরবর্তীতে যেন দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।